নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল মানব জাতির সৃষ্টি হযরত আদম আলাইহিস সালাম থেকে, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি হয়েছেন মাটি থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। আজকে আমি এই ভিডিওর মধ্যে নবী রাসূলদের ধারাবাহিকতা এবং কোন নবীর সন্তানের কি নাম এবং কোথায় তারা জন্মগ্রহণ করেছেন এ প্রসঙ্গে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করব। আপনারা দয়া করে অবশ্যই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ইসলাম প্রচারের লক্ষ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আর দেরি না করে আমরা মূল আলোচনায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মাটি থেকে সৃষ্টি করেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর যিনি নবী হয়েছিলেন তার নাম হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাপ্লাবন হওয়ার আগের মহাপুরুষ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করা হয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তার কয়েকজন সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করেন। তাদের মধ্যে একজনের নাম হয়েছে হাম, আরেকজনের নাম ইয়াফেস, আরেকজনের নাম হয়েছে সাম। হাম যিনি, তার পরবর্তী বংশধর হচ্ছে বর্তমান সুদান ও উপমহাদেশের অধিবাসীরা। এরপর আরেকজন সন্তান হলো ইয়াফেস। ইয়াফেসের পরবর্তী বংশধর তুর্কি ও চীনের অধিবাসী এবং ইয়াজুজ মাজুস। তাহলে এখান থেকে আমরা একটা কঠিন প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। আমরা অনেকে অনেক সময় প্রশ্ন করি যে ইয়াজুজ মাজুস তারা কি আসল মানুষ কি না? জি হ্যাঁ, ইয়াজুজ মাজুস তারাও মানুষ, তবে তাদের আকৃতি, গঠন এবং তাদের চারিত্রিক অবস্থা স্বাভাবিক মানুষ থেকে ভিন্ন রকম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সন্তান ইয়াফেস, এই ইয়াফেস ওনার বংশধরদের থেকেই ইয়াজুজ মাজুস। এরপরে আসেন নূহ আলাইহিস সালামের আর একজন সন্তানের নাম হইছে সাম। এই সাম থেকে আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বানাইছেন। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সামুদ জাতির প্রতি প্রেরিত করেছিলেন। এই সাম থেকে এসেছিলেন হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদ জাতির প্রতি প্রেরণ করেছিলেন। এবার আসুন এই সাম থেকে আরেকজন মহাপুরুষ পৃথিবীতে এসেছিলেন যার নাম আজর। আপনারা সবাই এই নামটি শুনেছেন, আজর। বলা হয়ে থাকে এই আজর মূর্তি পূজারী ছিলেন, নমরুদের জামানায় নমরুদের একেবারে খাস লোক ছিলেন। এবং কেউ কেউ বলেন এই আজর হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা, আবার কেউ কেউ বলেন যে আজর হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা। যাই হোক, এই আজর থেকে একজন লোক, একজন পুরুষ যার নাম হয়েছে হারান। এই হারান থেকে আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গম্বর পৃথিবীতে পাঠিয়েছেন যার নাম হয়েছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপর এভাবে আসতে আসতে আজর থেকে আমি বলছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জামরান, বাফশান, মাদান, বানজাক, কুদুন তার বংশধর থেকে এরা দুনিয়াতে এসেছিলেন। আরও এসেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যিনি নবী হয়েছেন, তার নাম হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো যে সন্তানগুলোর নাম বললাম, এর মধ্যে একজনের নাম হয়েছে কুদুন। এই কুদুন এর বংশধর থেকে আল্লাহ তাআলা হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন। আর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম আরব্য ময়দান বাসীর প্রতি প্রেরিত ছিলেন। এরপরে আসুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সন্তান ইসহাক আলাইহিস সালাম, এই ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যারা নবী হয়েছেন তাদের নাম একটু পরে বলি। এর আগে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সন্তান যার নাম হয়েছে ইস। এই ইস থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পর যুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস সালাম এবং যুলকিফল আলাইহিস সালাম দামেস্ক ও সিরিয়ার অভ্যন্তরীণ এলাকা সমূহে প্রেরিত ছিলেন। এবার আসুন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আরো একজন মহাপুরুষ যিনি দুনিয়াতে নবী হয়ে প্রেরিত হয়েছেন, যাকে আল্লাহ নবুয়ত দিয়েছেন, তার নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম সকলেই জানেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সন্তান যার নাম হয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো জন সন্তান। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিনিয়ামিন, রুবেল, শামউস, ইয়াহুজা, যাকে আমরা ইয়াহুদা বলে ডাকি, লাভি, ইসাফির, জুবুহুত, দান, নাখনাই, জাত, আনজার। এই হলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের নাম। এবার আসুন বিনিয়ামিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে নবী বানিয়েছেন, যার বংশধর থেকে, উনি হলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিনওয়াবাসীর প্রতি আল্লাহ তাআলা প্রেরিত করেছিলেন।
আসুন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার ব্যাপারে তো আপনারা সকলেই জানেন। আল্লাহ তাআলা মিশরের মধ্যে ওনাকে আধিপত্য দান করেছিলেন। অনেক ঘটনা ইতিহাস পড়লে জানা যায়, এবং কি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরাই নাজিল করেছেন। সম্পূর্ণ সূরার মধ্যে শুধু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা। এরপরে দেখেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সন্তান যার নাম হয়েছেন ইয়াহুদা। এই ইয়াহুদার বংশধর থেকেই আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন। এরপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পর ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের থেকে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকজন সন্তানের নাম হয়েছে লাভি। এই লাভির বংশধর থেকে আল্লাহ তাআলা ইমরান এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপর এ হারুন তার বংশধর থেকে আপনার ইলিয়াস, আলিয়াসা, আলিয়াসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় যে ইলিয়াস আলাইহিস সালামের সাথী, তার বংশ আফরাহাম বিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে গিয়ে মিলিত হয়েছে। সর্বশেষ আপনারা সকলেই জানেন যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সরি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর থেকে শুধু একজন নবী, একজন রাসূল পৃথিবীতে এসেছেন, যিনি হলেন শেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সমগ্র বিশ্ববাসীর প্রতি আল্লাহ তাআলা প্রেরিত করেছিলেন। এই হলো নবীদের বংশধর এবং কার পর কে নবী হয়েছেন এবং কাকে কোন জায়গায় নবী বানিয়ে পাঠিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রিত এবং সকলেই আমার ভিডিওগুলো, যারা পিছনের ভিডিওগুলো দেখেন নাই, এই মুসলিম উম্মাহ মিডিয়াতে এসে আপনারা ভিডিওগুলো দেখবেন। খুবই চমৎকার চমৎকার কিছু কথা সেখানে আছে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাইছি।